সকল মানুষ যাকাত দেয় না, এটা ভালো কোনো লক্ষণ না। আসলে যাকাতের টাকা, যে টাকা আমি দেখছি যে যাকাত দিলে সম্পদ কমে যায়, যে কেউ 1 কোটি টাকার মালিক, তার সম্পদে যাকাত আসছে 2.5 লক্ষ টাকা, 2 কোটি টাকার মালিক, যাকাত এসেছে হলো 5 লক্ষ টাকা। এখন সে দেখলো আল্লাহ 5 লক্ষ টাকা চলে যাবে। দেখেন আপনার শরীরে যদি একটা ফোড়া উঠে, বিষ ফোড়া, ওই ফোড়াটা উঠলে শরীরটা কি ফুলা দেখা যায় না কোনো আরও একবারে চাপানো দেখা যায়? কোনটা? ফুলা দেখা যায় না? কিন্তু এই ফুলাটা কি আপনার জন্য ভালো না ক্ষতিকর? কি বলেন? তো জাকাতে যে টাকাটা আপনার সম্পদের সঙ্গে মিশে আছে, এটা দেখা যাচ্ছে যে আমার সম্পদটা খুব বেশি বেশি, কারণ 2 কোটি থেকে 5 লক্ষ টাকা যদি বিয়োগ করি তাহলে তো আমার এখানে 1 কোটি 95 লক্ষ টাকা থাকলো, সম্পদ বাহ্য তো কমে গেছে। কিন্তু যদি 2 কোটি পুরোটাই থাকে তখন দেখা যায় না পুরোটাই তো আছে, কিন্তু এটা আপনার জন্য ভালো কোনো লক্ষণ না, এটা খারাপ লক্ষণ। এটা আপনার সম্পদকে বাকি যেগুলো আছে এগুলোকে শেষ করবে, ঠিক কিনা বলেন? বাকি যেগুলো আছে এগুলোকে শেষ করবে এটা। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পদকে আকৃতি দিবেন, সাপের আকৃতি। কিসের আকৃতি? সাপের আকৃতি। যে সাপের বিষ বেশি ওই সাপের মাথার টেকো হয়, মাথায় চুল থাকে না। যে টেকো মাথার সাপ, ওই সাপ এর আকৃতি আল্লাহ দিবেন। ওই সাপ হা করবে, হা করে এভাবে ধরবে, তার দুই চোয়ালে ধরবে, শীত কাইহি, দুই চোয়ালে ধরে বলবে, আমি তোর হলাম ডিপিএস, আমি তোর এফডিআর, আমি তোর লকার। যে সম্পত্তি যাকাত দিলি না, আমি তোর সেটা এখন খা, সম্পদ খা। আনা কানজুক আলা মালুক, আনা মালুক, আমি তোর সঞ্চিত ধন, তোর মাল। এই সম্পদ আমার, এই সম্পদ, যে সম্পদ আমি যাকাত দেই নাই, ওই সম্পদ আমার জন্য কোনো কাজে আসবে না। আজকে মরলে এই সম্পদ আগামীকাল কার হবে? যাকাত না দিয়ে শাস্তিটা পাবে কে? আমি না ওয়ারিশরা বলেন? শাস্তি আমি পাইলাম, সম্পদ ভোগ করেছে কারা? আমার ওয়ারিশরা।